রাজধানী বনানীতে সেম ক্রিয়েশন আয়োজিত চিত্র প্রদর্শনী শেষ হচ্ছে আগামীকাল সন্ধ্যায়। বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ে মানবতার জন্য শিরোনামে চিত্র প্রদর্শনীতে বাংলাদেশ এবং কলকাতার সাত বরেণ্য চিত্রশিল্পীর চিত্রকর্ম স্থান পেয়েছে। প্রকৃতি ও মানবিক সম্পর্কের নানা রূপ তুলে ধরা হয়েছে একশো পঁচিশটির মতো চিত্রকর্মে। ছবিতে শুধু নৈসর্গিক সৌন্দর্য আর স্বপ্নীল পরিবেশই নয়, নানা কল্পনার প্রতিচ্ছবিও তুলির আঁচড়ে প্রকাশ করেছেন শিল্পীরা। শিল্পাচার্য জয়নুল আবেদিন জয়নুল আবেদিন এবং বরেণ্য চিত্রশিল্পী কামরুল হাসানের ছাত্র শওকাত হোসেনের চল্লিশটির মতো চিত্রকর্ম স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। নিজের আঁকা চিত্রকর্ম নিয়ে অভিব্যক্তি প্রকাশ করে তিনি বলেছেন, এসব চিত্রকর্ম বিক্রির অর্ধেক অর্থ ক্যান্সার রোগীদের চিকিৎসায় ব্যয় করা হবে। শুধু তাই নয়, কুমিল্লার একটি চক্ষু হাসপাতালে সংস্কার এবং আধুনিকায়নের পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের চিকিৎসার জন্য অর্থ ব্যয় করা হবে।
আমাদের দেশের সবচেয়ে বরেণ্যদের মধ্যে একজন শিল্পী বীরেন সোম, ওনারও পাঁচ ছয়টা ছবি এখানে রয়েছে। এছাড়া কলকাতা থেকে কয়েকজন কন্ট্রিবিউট করেছে। আমাদের এই শিল্প যে এক্সিবিশন, এখান থেকে যে বিক্রি হবে তার ফিফটি পার্সেন্ট টাকা দুই একজন দুইজন না ক্যান্সার পেশেন্ট রয়েছে, তাদের চিকিৎসার জন্য আমরা দান করব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।